আসসালামু আলাইকুম, আরেকটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকের রেসিপিটা গরমের জন্য একেবারে পারফেক্ট হবে, গরমের একেবারে আদর্শ খাবার। আমি প্রথমে একটি প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এক কাপ রান্নার তেল। তেল একদম ভালোভাবে গরম করে নিয়ে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করে ভেজে নিয়ে দিয়ে দিলাম রসুন বাটা এক টেবিল চামচ। একটু নেড়ে ছেড়ে যখন সুন্দর স্মেল বের হয়েছে তখন এখানে গুঁড়া মশলা অ্যাড করলাম। গুঁড়া মশলার ভিতরে দিয়ে দিলাম এক চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখন আমি হাফ কাপ গরম পানি দিয়ে মশলাটাকে পাঁচ মিনিট কষিয়ে নিব। দিয়ে দিলাম টমেটো কুচি। এখন একটু নেড়ে ছেড়ে নিব। দিয়ে দিব ঢাকনা। ঢাকনাটা খুলে আমি আবারও একটু নেড়ে ছেড়ে এখানে আগে থেকে এক কাপ মসুরের ডাল ভিজিয়ে রেখে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন আমি ডালটা দিয়ে নেড়ে ছেড়ে দিব। পাঁচ ছয়টা চিংড়ি মাছ দিয়ে দিলাম, একটু বড় সাইজের। এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিট কষিয়ে নিব। দিয়ে দিব পুঁই শাকের ডাঁটা আর আলু। এগুলো সিদ্ধ হতে একটু সময় নিবে, এই জন্য এখন এগুলো অ্যাড করে দিলাম। একটু ভালোভাবে নেড়ে ছেড়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিব। এখন আমি দেখে নিব যে আমার আলুগুলো কতটুকু সিদ্ধ হয়েছে। মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পুঁই শাক অ্যাড করব এর সাথে। শাকটা পরে দিলাম, যা শাক তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এই জন্য। এখন আমি একটু ঢাকনা দিয়ে এটা কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন ঢাকনাটা খুলে নেড়ে ছেড়ে দিব। আর এখানে ঢাকনা ব্যবহার করব না, তাহলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। আবারও একটু ভালোভাবে উপর নিচ করে নেড়ে ছেড়ে দিব। এখন দিয়ে দিব এক কাপ গরম পানি। গরম পানি দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে দিতে হবে। পাঁচ মিনিট রান্না করে নিলাম। এখন আমি স্বাদের ব্যালেন্স আনার জন্য দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। চিনিটা দিলে একটু খেতে বেশি ভালো লাগবে, এজন্য চিনি দিয়ে দিলাম। এখন আমার এগুলো ডাল শাক সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। বাগারের জন্য আমি একটি প্যান বসিয়ে দিলাম। প্যানের ভিতর দিয়ে দিলাম হাফ কাপ রান্নার তেল। তেলটা গরম করে দিলাম দুটো শুকনো মরিচ। শুকনো মরিচ একটু নেড়ে ছেড়ে এখানে দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচিগুলো একটু ভেজে নিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। এগুলো আমি এখন লাল লাল করে সময় নিয়ে একটু ভেজে নিব।
এখন আমি বাগারটা দিয়ে দিব। বাগার দিয়ে একটু নেড়ে ছেড়ে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমার আজকের রেসিপি। কেমন লাগলো সবাই জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।